নমস্কার, আজকে আমি তোমাদের যে ক্লাসটি করাবো সেটা হলো দশম শ্রেণীর প্রথম অধ্যায় ক্ষমতার অংশীদারিত্বের <clears throat> part 2। ক্ষমতার অংশীদারিত্বের প্রথমেই পার্ট 2-র মধ্যে রয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র। শ্রীলঙ্কার রাজধানী শ্রী জয়বর্ধনের পুরাকোট্টে এবং শ্রীলঙ্কার বৃহত্তম শহর হল কলম্বো। শ্রীলঙ্কার পার্শ্ববর্তী রাষ্ট্র হল ভারত এবং শ্রীলঙ্কা ভারতের তামিলনাড়ু রাজ্যের পাশে অবস্থিত। আমি সকল ছাত্রছাত্রীদের বলবো, তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে এটি নোট করবার চেষ্টা করবে। শ্রীলঙ্কার মোট লোক সংখ্যা 2,08,52,712 জন। আমরা সুবিধার জন্য লিখতে পারি 2 কোটির উপরে আছে। শ্রীলঙ্কার যে দুটি ভাষা মধ্যে গৃহযুদ্ধ হয়েছিল, এর মধ্যে উল্লেখযোগ্য ভাষা হলো সিংহলি, যা প্রায় 74% মানুষের ছিল। বর্তমানে 74.9% মানুষ সিংহলি ভাষায় কথা বলতো। তাছাড়া ছিল তামিল। তামিলদের মধ্যে 18% মানুষ তামিল ভাষায় কথা বলতো। আবার কোনো কোনো বইয়ে 15.2% মানুষও তামিল ভাষায় কথা বলতো। শ্রীলঙ্কার মোট লোক সংখ্যার মহিলার সংখ্যা ছিল 50.7% এবং পুরুষের সংখ্যা ছিল 49.3%। তোমরা অবশ্যই আমার কথাগুলো ভালো করে লক্ষ্য করে লেখার চেষ্টা করবে, ঠিক আছে? শ্রীলঙ্কার মহিলাদের সংখ্যা ছিল 50.7% এবং পুরুষদের সংখ্যা ছিল 49.3%। এবার শ্রীলঙ্কার চারটি ধর্ম বিরাজমান ছিল। একটা হলো বৌদ্ধ ধর্ম, যেটা ছিল 70.2% মানুষ। হিন্দু ধর্ম, এটা ছিল 12.6% মানুষ এবং ইসলাম ধর্ম, যেটা ছিল 9.7% মানুষ এবং কি ছিল খ্রিস্টান ধর্ম, তা ছিল 7.4% মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী। শ্রীলঙ্কার রাষ্ট্রটি গঠিত হয় 1948 খ্রিস্টাব্দে 4 ফেব্রুয়ারি। শ্রীলঙ্কা রাষ্ট্রটি প্রথম স্বাধীনতা লাভ করেছিল, অর্থাৎ স্বাধীনতা লাভ করেছিল 4 ফেব্রুয়ারি 1948 খ্রিস্টাব্দে।
তারপর আমরা যাব 1956 খ্রিস্টাব্দের আইন দ্বারা সিংহলি ভাষাকে শ্রীলঙ্কায়, যেহেতু সিংহলি ভাষার লোক বেশি ছিল, তাই 1956 খ্রিস্টাব্দে একটি আইনের দ্বারা শ্রীলঙ্কায় সিংহলি ভাষাকে সরকারি ভাষা হিসাবে চিহ্নিত করা হয় বা ঘোষণা করা হয়। তারপর সেই সরকারি চাকুরির, বিদ্যালয়ের সুযোগ সুবিধা, বিদ্যালয়ের শিক্ষা গ্রহণের সুযোগ সুবিধা, সরকারি চাকুরির ক্ষেত্রে বা সরকারি যে কোনো বিষয়ে সিংহলিরা বেশি সুযোগ সুবিধা ভোগ করত। এবং নতুন সংবিধানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল, রাষ্ট্র বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করবে। তাই সেই সংবিধান অনুসারে বৌদ্ধ ধর্মকে সরকারি হিসাবে, সরকারি ভাষা হিসাবে বা আর সরকারি ধর্ম হিসাবে চিহ্নিত করা হয়েছে। তামিলরা রাজনৈতিক দল গঠন করতে, যেহেতু তামিলরা পিছিয়ে পড়েছিল এবং তামিলদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছিল, তাই তামিলরা একটা রাজনৈতিক দল গঠন করে তাদের ভাষাকে সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি প্রদানের জন্য আন্দোলন করা শুরু করে দেয়। অবশেষে 1980-এর দশকে উত্তর পূর্ব স্বাধীন তামিল, উত্তর পূর্ব অঞ্চলটিকে, অর্থাৎ শ্রীলঙ্কার উত্তর পূর্ব অঞ্চলটিকে স্বাধীন তামিল রাজ্য গঠনের দাবি জানায় তারা। এবং এই দাবি জানানোর পক্ষে বা এই দাবি জানানোর সঙ্গে যুক্ত ছিল ভেলুপিল্লাই প্রভাকরণের নেতৃত্বে তারা LTT দল গঠন করেছিল। শুরু হয় তাদের মধ্যে ভীষণ গৃহযুদ্ধ, অর্থাৎ তামিল এবং সিংহলিদের মধ্যে গৃহযুদ্ধ। এবার আমার ছাত্রছাত্রীদের নিশ্চয়ই প্রশ্ন থাকবে, স্যার গৃহযুদ্ধ কি? হ্যাঁ, আমি নিশ্চয়ই বলে দিচ্ছি গৃহযুদ্ধ কি। গৃহযুদ্ধ হলো একই দেশে যখন দুই বা ততোধিক জাতি গোষ্ঠীর মধ্যে কোনো সংঘর্ষজনক পরিস্থিতি সৃষ্টি হয় বা কোনো উত্তেজনাজনক পরিস্থিতি সৃষ্টি হয় বা একই দেশে দুটি জাতিগোষ্ঠীর মধ্যে যখন কোনো সংঘর্ষ হয়, তখনই তাকে বলা হয় গৃহযুদ্ধ। এই গৃহযুদ্ধে হাজার হাজার মানুষ নিহত হয়েছিল এবং আহত হয়েছিল হাজার হাজার। ফলে বহু পরিবার উদ্বাস্তু হিসাবে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়, মানুষের রুজি রোজগার বন্ধ হয়ে যায়, সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক জীবনে নেমে আসে অন্ধকার। এই পরিস্থিতিতে শ্রীলঙ্কায় খুবই, মানে দুটি জাতির মধ্যে যখন সংঘর্ষ চলছিল, খুবই বিপজ্জনক পরিস্থিতি চলছিল, কারণ সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক দিক দিয়েও শ্রীলঙ্কা ভেঙে পড়েছিল। অবশেষে শ্রীলঙ্কার সরকার কঠোর পদক্ষেপ নেয় এবং 2009 সালে সেই তামিলদেরকে পরাজিত করে এই সমস্যার সমাধান করেন। ফলে এই সমস্যার সমাধান হয় এবং তামিলদেরকে পরাজিত করার ফলে এই গৃহযুদ্ধের অবসান ঘটে। ঠিক আছে, আমি আজকে তোমাদের এই অধ্যায়টা পড়ানোর চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি থাকে বা কারোর কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে, তাহলে নিশ্চয়ই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। ধন্যবাদ।